আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম প্রিয় দর্শক, আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এক জাদুকরী ভ্রমণে, সময়ের গভীরে, একটি রাস্তায় যেখানে প্রতিটি ইট ইতিহাসের সাক্ষী, যেখানে বাতাসে মিশে আছে শতাব্দীর কাহিনী, আর যেখানে আপনি শুধু হাঁটবেন না, মিশরের আত্মা ছুঁয়ে যাবেন। এটা শুধু একটা রাস্তা নয়, এটা এক জীবন্ত জাদুঘর, এটা এক খোলা ইতিহাসের কিতাব। এবং এই রাস্তার নাম শারঈ আল-মুইজ লিদীনিল্লাহ আল-ফাতেমি। 970 খ্রিস্টাব্দে ফাতেমি খলিফা আল-মুইজ এর নামে প্রতিষ্ঠিত এই রাস্তা ছিল একসময় মিশরের শাসকদের রাজপথ। তার আদেশে গড়ে ওঠে নতুন রাজধানী কায়রো। তার নির্দেশে নির্মিত হয় এই রাস্তা, যার দুই পাশে ছিল রাজপ্রাসাদ, জ্ঞানচর্চার কেন্দ্র, মসজিদ ও বাজার। এই রাস্তায় হাঁটতেন সেনাপতিরা, শিক্ষকেরা, সুলতানরা। চলুন এবার প্রবেশ করি সেই রহস্যময় রাস্তায়। ইতিহাসের এই রাজপথে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ে ছায়াঘেরা গাছের নিচে বসে আছে কয়েকজন মানুষ। কেউ চা খাচ্ছেন, কেউ হাসি মুখে গল্পে মশগুল, কেউ যেন পুরনো দিনের কথা স্মরণ করছেন। এখানে সময়টা যেন একটু ধীর গতির, ব্যস্ত শহরের মাঝেও এক টুকরো শান্তি, এক টুকরো স্মৃতি, এক টুকরো সভ্যতা যা এখনো জীবন্ত। এই দৃশ্য মসজিদের সামনের, যে মসজিদ শুধু নামাজের জায়গা নয়, বরং অতীতে ছিল শিক্ষার কেন্দ্র, সামাজিক সংহতির ঘাঁটি এবং রুহানিয়াতের প্রতীক। এই রাস্তা আমাদের শেখায় ইসলাম শুধু ইবাদতের নয়, এটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যার ছায়া পড়ে মানুষের প্রতিদিনের আচরণেও। এখন তাকান এই মসজিদের দিকে, তার দরজার কাঠে খোদাই করা বর্ণমালা, মিনারের মাথায় খচিত চাঁদ, তার দেওয়ালের অলঙ্করণ সবকিছু যেন অতীতের এক নীরব ভাষা। এই স্থাপনাগুলো শুধু ইট আর পাথরের তৈরি নয়, এগুলো গড়ে উঠেছে ইমান, জ্ঞান ও কল্পনার শক্তিতে। প্রতিটি গম্বুজ, প্রতিটি নকশা যেন বলছে, তোমরা যে সভ্যতা দেখে মুগ্ধ হচ্ছ তা তৈরি হয়েছিল আল্লাহর নামে, মানুষের কল্যাণে। এই মসজিদগুলো এক একটা ইতিহাসের দলিল, যেখানে দাঁড়িয়েছিলেন আলেম, শিক্ষার্থী, খতিব, বিচারক। তাদের উচ্চারিত শব্দ এখনও যেন বাতাসে ভেসে বেড়ায়। এখন সময় সন্ধ্যা, আলো ধীরে ধীরে স্নান হচ্ছে, আর শারঈ আল-মুইজ জেগে উঠছে তার রাতের মুখোশ পরে, যেন দিনের ইতিহাস শেষ করে রাস্তা এখন লিখতে যাচ্ছে রাতের কবিতা। রাস্তার পাশে একে একে জ্বলে উঠছে প্রাচীন লণ্ঠন, দেওয়ালের ছায়া গড়িয়ে পড়ছে পাথরের পেভমেন্টে। এতটাই মোহনীয় যে মনে হয় আপনি যেন কোনো ঐতিহাসিক সিনেমার দৃশ্যে ঢুকে গেছেন। চারপাশে দোকানপাট খুলছে একে একে, কেউ হাতে তৈরি কাফতান, কেউ আরবীয় আতর, কেউ পুরনো কোরআনের খচিত সংস্করণ সাজিয়ে রেখেছে অতি যত্নে।
একটু এগোলেই বাজারের ভিতর থেকে ভেসে আসে সুরেলা আরব সঙ্গীত, কখনো কান বাঁচিয়ে বেজে ওঠে তামার তৈরি তৈশানের আওয়াজ, আর চারপাশে পর্যটকরা বিস্ময়ের চোখে তাকিয়ে আছে। এক রাস্তা, এক শহর, এক ইতিহাস, সব একসাথে এখানে। আপনি হাঁটছেন, পাশে ছড়িয়ে আছে মামলুকদের তৈরি মিনার, দেওয়ালে খোদাই করা আয়াত, কাঠের জাফরি দিয়ে ঢেকে রাখা জানালা, সব কিছু মিলে যেন বলছে এই জায়গাটি শুধু চোখে দেখার জন্য নয়, বরং হৃদয়ে ধারণ করার জন্য। শারে আল মুইজের প্রতিটি সন্ধ্যা কেবল দৃশ্য নয়, এটি একটি অনুভূতি, যেখানে আধুনিকতা ও অতীত পাশাপাশি হেঁটে চলে, একটা গোপন চুক্তির মতো। এই হাঁটতে হাঁটতেই পৌঁছে যাচ্ছি এক ঐতিহাসিক গন্তব্যের দ্বারপ্রান্তে, খান খলিল, মিশরের প্রাণ, কায়রোর হৃদয়, যেখানে শুধু বাজার নয়, আছে শিল্প সাহিত্যের আসর, ইতিহাসের নিঃশ্বাস। তবে ওটা আজকের গল্প নয়, খান খলিলকে নিয়ে আমরা আসছি নতুন একটি পর্বে ইনশাআল্লাহ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।